Welcome dear students, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদের মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি খুব ভালোই হচ্ছে। তা এখন তোমাদের বলবো আমি মাধ্যমিক 2025-এর জন্য কোন উপপাদ্য বা সম্পাদ্যটা তোমরা খুব ভালো করে প্রস্তুত করবে, কোনগুলো তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, সেই উপপাদ্য বা সম্পাদ্যগুলো তোমাদেরকে বলবো। তা এসো আমি প্রথমে বলি যে তোমাদের জন্য কোন উপপাদ্যটা ইম্পর্টেন্ট। দেখো, উপপাদ্যের মধ্যে প্রথমে রয়েছে পিথাগোরাসের উপপাদ্য, এটা বিবৃত করতে হবে এবং প্রমাণ করতে হবে। নেক্সট হচ্ছে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক, এবং 3 নম্বর হচ্ছে প্রমাণ করো যে সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে ওই লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয় সদৃশ এবং ওই ত্রিভুজগুলির প্রত্যেকে মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ। এই তিনটি উপপাদ্য তোমরা খুব ভালো করে প্রস্তুত করবে। আমি সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট সেটা উপরে রেখেছি, তারপরেরটা তারপরে রেখেছি এবং তারপরে 3 নম্বরটা, অর্থাৎ আমি সিরিয়ালি লিখেছি ইম্পর্টেন্ট অনুযায়ী। এবার বলবো সম্পাদ্যর জন্য তোমরা কি করবে। দেখো, সম্পাদ্য অন্তর্বৃত্ত অঙ্কন করতে হবে, এটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তা অন্তর্বৃত্ত অঙ্কনের এখানে চারটে প্রবলেম আমি দিয়েছি, এই চারটে আঁকা খুব ভালো করে প্র্যাকটিস করবে। যদি কোনো সম্পাদ্য আঁকতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, তাহলে সেই সম্পাদ্যটা আমি কিভাবে আঁকতে হবে সেটা তোমাদের দেখিয়ে দেবো অন্য ভিডিওতে। ঠিক আছে, তাহলে এই হলো অন্তর্বৃত্ত অঙ্কন। আরেকটা টাইপের সম্পাদ্য তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে জ্যামিতিক পদ্ধতিতে মান নির্ণয় করো বা বর্গমূল নির্ণয় করো। এখানেও দেখো আমি 5টা অঙ্ক দিয়েছি, এই 5টা আঁকবে, ভালো করে প্র্যাকটিস করবে। এই 5টা পারলে তোমরা যে কোনো সম্পাদ্যই আঁকতে পারবে, অর্থাৎ এই বর্গমূল নির্ণয় বা জ্যামিতিক পদ্ধতিতে মান নির্ণয় বলে দেওয়া থাকলে। ভালো করে এই সম্পাদ্যগুলো এবং উপপাদ্যগুলো অভ্যাস করতে থাকো। আশা করছি এর মধ্যেই তোমরা উপপাদ্য বা সম্পাদ্যের কমন পেয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবে। যদি চ্যানেলে প্রথম আসো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের নোটিফিকেশান পেতে। Thank you.